আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। খাদ্য অধিদপ্তর, এখানে আপনারা দেখতে পাচ্ছেন চতুর্থ পর্যায়ে আপনাদের পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো এখানে যে পদগুলা সেটা হলো যায় আপনার উপখাদ্য পরিদর্শক। তো এখানে গ্রেড হলো 13। এই পদের নিয়োগের বাছাই পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে গ্রহণ করা হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নোটিশ দিয়ে দিয়েছে। তো আমরা পুরো নোটিশটা আপনাদেরকে পড়ে শোনাবো। অবশ্যই আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলটাতে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। তাহলে সকল পরীক্ষার প্রশ্ন সমাধান এবং কি পরীক্ষার সাজেশন এবং কি পরীক্ষার নোটিশ সংক্রান্ত যতগুলো নোটিশ দেওয়া হয় সব কিছু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো খাদ্য অধিদপ্তরে আপনারা যারা এখানে আবেদন করছিলেন, আপনারা অবশ্যই উপখাদ্য পরিদর্শক এই পদের জন্য প্রিপারেশন নিয়ে নেবেন। তো আপনাদের পরীক্ষাটা কত তারিখ? আপনাদের পরীক্ষাটা হবে 25/10/2025 তারিখ সকাল 10 ঘটিকা হতে 11 ঘটিকা পর্যন্ত 18টি জেলায় অনুষ্ঠিত হবে। তার মানে আপনাদের এগুলা জেলাভিত্তিক কিন্তু পরীক্ষাটা হচ্ছে, 18 জেলায় অনুষ্ঠিত হবে। তো প্রবেশপত্র অনলাইন হতে ডাউনলোড ও প্রিন্ট করে উক্ত পদে আবেদনকারী প্রার্থীগণকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আপনারা আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। তারপরও কোনো কিছুতে বুঝতে অসুবিধা হলে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। আর আসুন এখন এই পদে উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক এই দুইটা পদের জন্য আমরা চূড়ান্ত সাজেশন তৈরি করছি, যেখানে বিগত সালের প্রশ্ন সমাধানও থাকবে এবং কি ওই অনুযায়ী সব আপডেট প্রশ্ন থাকবে। তো ওইটা পড়লে ইনশাল্লাহ আশা করি এখানে টিকা যাবে আর আপনার ভালো রেজাল্ট করতে পারবেন। আর প্রশ্নগুলো আপনার দেখলেই বুঝবেন যে কতটা গুরুত্বপূর্ণ। এটা হলো আমাদের চূড়ান্ত সাজেশন। এখানে আপনারা দেখতে পারছেন যে প্রশ্নগুলার ব্যাখ্যার প্রয়োজন ওগুলাতে ব্যাখ্যা আছে, আর যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন নেই ওগুলাতে ব্যাখ্যা নেই। তারপর একটা বিষয় হলো আপনারা যে বিগত সালের প্রশ্ন সমাধানটা আপনার প্রথমত দেখবেন, আমি এখন নিয়ে গেলাম বিগত সালের সমাধানে। এই যে এটা হলো বিগত সালের প্রশ্ন সমাধান। এই যে সহকারী উপখাদ্য পরিদর্শক, তারপর শুধু উপখাদ্য পরিদর্শক যেটা ওইটাও আছে আমাদের এই সাজেশনে, আমি ওইটাও দেখাচ্ছি এখন, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। তো আমাদের এখানে এই দুই উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক, এই দুইটা পদের জন্য কিন্তু আমাদের এই সাজেশনটা পড়লেই হবে। আমাদের এখানে প্রত্যেকটা প্রশ্ন আপডেট, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো উপখাদ্য পরিদর্শক। তো এটা বিগত সালের প্রশ্ন সমাধান, আর সবগুলো কিন্তু আপডেট প্রশ্ন পাবেন আমাদের এখানে, সব আপডেট প্রশ্ন। এখানে আপনার ফেজ সংখ্যা একটু বেশি হওয়ার মূল কারণ হলো যাই আমাদের এখানে ওই যে ব্যাখ্যাটা আছে প্রশ্নগুলোতে, যদিও আপনার ব্যাখ্যা থাকার কারণে একটু ফেজ বেশি দেখাচ্ছে, বাট এটা বেশি না, প্রশ্ন কম। এগুলো ইনশাল্লাহ আপনার চাইলে 2 থেকে 1 দিনের ভিতর পড়ে শেষ করে ফেলতে পারবেন ভালো করে পড়লে। তো আপনারা ইনশাল্লাহ আমাদের এই সাজেশনটা পড়বেন, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে। আর আসুন আমি কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই, তাহলে বুঝবেন আপডেট প্রশ্নগুলো। রিসেন্ট যে সাজেশন, এটা হলো একদম রিসেন্টটা। তো আপনার ইনশাল্লাহ এটা ভালো করে পড়ে ফেলবেন। এটা পড়তে পারলে এখানে টিকা কোনো ব্যাপারে না। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে অঙ্কগুলোরও কিন্তু সমাধানটা দেওয়া আছে, যাতে আপনার নিয়মগুলো বুঝতে পারেন কিভাবে এগুলো করতে পারবেন। তো একদম ইজিলি আপনারা আমাদের এই সাজেশনটা পড়লে, এগুলা দেখলে ইনশাল্লাহ এখানে এই প্রশ্নগুলো শিখে যেতে পারবেন এবং কি আপনার এখানে ভালো রেজাল্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।